ঠিক আছে, ধনে পাতা দিয়ে দিতেছি। এখন খেয়ে দেখার পালা, কেমন হয়েছে দেখি। লেবুর রস নিয়ে নিতেছি চিপে।
আমি একটা রস দিব, আমি একটা রস দিব।
এক প্যাকেট হালিম মিক্স আর 600 গ্রাম মাংস, 10 জন খেতে পারবেন, সুন্দর মতো 10 জন খেতে পারবেন। খুব টেস্ট হয়েছে, আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি মজাই লাগবে। দাদু তুমি একটু খাও। এই তো আমার দাদুরে খাওয়াই দিচ্ছি। খাও, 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 খাও। মাংস নাও, মাংস নাও। হালিম মিক্স ডালগুলা সিদ্ধ করে নিলাম, এটা সিদ্ধ হয়ে গেছে। এটা সিদ্ধ করার সময় ঘন ঘন নেড়ে রাখতে হয়, লাড়া লাগে, নাহলে এগুলা জমাট বেঁধে যায়। সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। হালিম মিক্সগুলো সিদ্ধ করে আলাদা রেখে দিছি। এখন আমি মাংস, হালিম রান্নার জন্য বসাই দিব কষাইয়ে। প্রথম 2 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া, এটা গুঁড়া করা মশলা, এলাচ, দারচিনি, লং, জায়ফল, জত্রিক সব নিয়ে গুঁড়া করে রেখেছিলাম, এখান থেকে দিয়ে দিলাম 2 চামচ। লবণ দিয়ে দিলাম 2 চামচ। এখন আমি এই পেঁয়াজ বাটা দিয়ে দিলাম 3 চামচ। আদা দিয়ে দিলাম 2 চামচ। রসুন দিয়ে দিলাম 2 চামচ। এখন আমি দিয়ে দিলাম 6টা কাঁচামরিচ, পরিমাণ মতো সরষের তেল, এই সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এটাকে মেখে কষিয়ে নিব, সিদ্ধ করে নিব ভালো করে। তারপরে হবে মিক্সচার।
মাংসগুলো সিদ্ধ হোক, আমি এটাকে ঢেকে দিব। কষানো হচ্ছে। এখানে আমি গরুর মাংস নিচ্ছি, আপনারা চাইলে খাসির মাংস দিয়েও রাঁধতে পারেন বা মুরগি দিয়েও রাঁধতে পারেন। আমরা নিচ্ছি গরুর মাংস। আমি হালিম মিক্স, যে মশলাটা হালিমের প্যাকেটের সাথে ছিল, মিক্সের প্যাকেটের সাথে, এটা আমি দিয়ে দিতেছি। আর একটু ভালো করে সিদ্ধ হয়ে যাক। ঢাকনা লাগিয়ে দিলাম। মাংস সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। মিক্সচারগুলা বসিয়ে দিলাম আবার। এখানে আমি শুধু প্যাকেটে যেগুলো ছিল ওগুলো সিদ্ধ করে নিচ্ছি। আপনারা যদি লোক সংখ্যা বেশি হয় তাইলে 2-3 জাতের ডাল মিক্স করতে পারেন। আমার লাগেনি, শুধু আমি ওই প্যাকেটে যেগুলো ছিল ওগুলোই সিদ্ধ করে নিচ্ছি। এখন আমি কষানো মাংসগুলা এটার মধ্যে ঢেলে দিব। আপনি দোকানে যেগুলো খাবেন ওগুলো তো খাওয়ার মতো মাংস না, কিন্তু এখানে যেটা আপনি নিজে বানিয়ে খাবেন, নিজের ইচ্ছা মতো মাংস দিতে পারবেন। আর একটু সিদ্ধ হওয়ার জন্য আমি একটু পানি দিয়ে নেব। আর একটু পানি দিয়ে নিতেছি। ঢাকনা লাগিয়ে দিলাম। ভালো করে একটু কষানো হোক। লাগিয়ে দিলাম। ভালো করে সিদ্ধ করে নিতেছি। এখন আমি 2 চামচ ঘি দিয়ে দেবো এখানে। হয়ে গেছে। এরকম ঘন করতে হবে। ঘন হয়ে গেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। এখন আমি এটা একটু বাগার দিয়ে নেব। বাগার দেওয়ার জন্য একটু সরষের তেল নিয়ে নিতেছি।
এটার মধ্যে যে ভাজা পেঁয়াজ দিব, আগে পেঁয়াজগুলো ভেজে নেব, তারপরে তেলটা আমি হালিম মিক্সি দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলো দিয়ে নেব। পেঁয়াজগুলো ভেজে নিতেছি। এখন আমি পেঁয়াজগুলোকে নামিয়ে নেব। পেঁয়াজ ভাজা তেলগুলো সহ আবার হালিম মিক্সে ঢেলে দিলাম। দিয়ে আমি সুন্দর মতো লেড়ে নিব। হয়ে গেছে আমার। এখন আর রয়েছে পরিবেশন করার পালা। নামিয়ে আনছি, নামিয়ে নিলাম। এরকম দিয়ে নিতে পারবেন। আমি একটু একটু কাঁচামরিচ, এই আদা কুচি দিয়ে দিতেছি, ধনে পাতা দিয়ে দিতেছি, যার যতটুকু লাগবে নিয়ে নিবে। এখন খেয়ে দেখার পালা, কেমন হয়েছে দেখি। লেবুর রস নিয়ে নিতেছি চিপে। এক প্যাকেট হালিম মিক্স আর 600 গ্রাম মাংস, 10 জন খেতে পারবেন, সুন্দর মতো 10 জন খেতে পারবেন। খেয়ে দেখি, খুব টেস্ট হয়েছে। আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি মজাই লাগবে। দাদু তুমি একটু খাও। এই তো আমার দাদুরে খাওয়াই দিচ্ছি। দাও মাংস নাও, মাংস নাও, দাও দাও দাও। কেমন হয়েছে?